কামাই করতে আপনার মাথার ঘাম পায়ে পড়ছে, জামার মধ্যে লবণ আটকে গেছে, শরীর থেকে ঘামলে কিছু নুন বের হয় না, এটা আটকে গেছে। এই ৫,০০০ টাকা কামাই করতে কত কষ্ট হয়েছে সেটা আপনি জানেন। খাবার বেলায় আপনি একা খাবেন, অধিকারই আপনার নেই। এখানে আপনার বিবির হক আছে, বাচ্চার হক আছে, মেয়ের হক আছে, বাবার হক আছে, মার হক আছে, আত্মীয় স্বজন ভাই ব্রাদারের হক আছে, পাড়া প্রতিবেশীর হক আছে না নাই?
আছে।
জান্নাতের বাজার থেকে 10টা নেকি নিয়ে বাড়িতে যাবেন। এই 10টা নেকি যে আপনি নিয়ে যাবেন, এই 10টা নেকি পুরাটাই আপনার। এখানে কেউ একটা নেকের ভাগ লইতে পারবে না,
ঠিক।
ছেলেও পারবে না, মেয়েও, বিবিও পারবে না, মা বাবাও।
পারবে না,
এই 10টা পুরাটাই আপনার। 10 নেকির 10টাই কার? পুরাটাই আপনার। সারাদিন গাধা খাটনি খেটে যা কামাই করছেন, রাতে মারা যাবেন, পুরাটাই বিবি বাল বাচ্চা রেখে দেবে, আপনার সাথে কিচ্ছু দিবে না। সারা দিন সারা জিন্দেগি যা কামাই করছেন, এর মধ্যে ভাগ বাটোয়ারা আছে। সারা দিন যা কামাই করছেন, এই কামাইয়ের মধ্যে বিবি বাল বাচ্চার ভাগ আছে। আজকে মাহফিল থেকে যা কামাই করে নেবেন, এখানে কারো কোনো ভাগ নেই, পুরাটাই আপনার। জুমার নামাজে সেজদা দিছেন, এটা আপনার। মাগরিবে সেজদা দিছেন, এটাও আপনার। এশায় সেজদা দিছেন, এটাও আপনার। আজকে সাপ্তাহিক শুক্রবারের ছুটির দিনে 20 কেজি গরুর গোশত কিনছেন, বাসায় আনার পরে অল্প একটু রান্না করছে, বাকিটা ফ্রিজে উঠায় রাখছে, অথবা রান্না করতে পারে নাই, বলছে কালকে খাওয়াবো, পুরাটাই ফ্রিজে উঠাইয়া দিছে। রাতে আজরাইল ধরে ফেলাইছে। আপনার কেনা, আপনার কামাইয়ের টাকা 20 কেজি গোশত ফ্রিজে থাকবে, আপনাকে 3 টুকরা কাপড় দিয়ে প্যাকেট করে আগামী দিন জোহরের আগে কবরে ঢুকাইয়া দিবে। এই গোশত কেউ ফালাইয়া দিবে না, এই গোশত আপনার বিবি বাল বাচ্চারা খাইয়া ফেলাবে। তাহলে আপনার কি? এক পেট চালানোর জন্য 50,000 টাকা, 1 লাখ টাকা লাগে। আপনি যাদের জন্য খাটতেছেন তারা কি কেউ আপনার? কেউ তো আপনার না। বলছে হুজুর, বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, মেয়ে আমার, বাবা আমার, মা আমার, ভাই আমার, বোন আমার। দেখছি তো করোনা মহামারীর সময় ছেলেও আমার না, বিবিও আমার না, বাবাও আমার না, মাও আমার না, বিবিও আমার না। কথা ঠিক না? তখন সবাই সবার থেকে কেমন যেন বিচ্ছিন্ন হয়ে গেল। করোনায় মারা যায়, লাশ রাস্তায় ফেলায় দেয়, কেউ ধরে না। তখন দেখা গেল একদল টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালারাই লাশগুলো লইয়ে টানাটানি করে। কথা ঠিক না?
তখন মনে মনে খুব ভাবছি আর বলছি যে গাদ্দারের দল, বেঈমানের দল, তোরা আলেমদের বিরোধিতা করিস, এই পৃথিবীতে তো এখন মা বাবার চাইতেও আলেমরা আপন বেশি হয়ে গেছে, ছেলে মেয়ের চাইতেও আলেমরা আপন। কারণ আলেমরা চায় গোটা দেশের সমস্ত মুসলমান জান্নাতের মেহমান বনে যাবে। আলেমরা চায় কোন একটা মানুষ যাতে জাহান্নামের আসামি না হয়। কথা ঠিক না? বর্তমান সমাজের মা বাবাও নিজে হাতে সন্তানকে জাহান্নামের আসামি বানায় দিতেছে, অস্বীকার করতে পারবেন? স্বয়ং মা এবং বাবা ছেলে এবং মেয়েকে জাহান্নামের আসামি বানায় দেয়, চিন্তাই করতে পারবেন না। আমি এই বিষয়ে বলবো না। যারা বাহিরে আছেন, দোকানে পাটে আছেন, মাইকের আওয়াজ যাদের কানে যায়, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, অল্প সময়ের ভিতরে আসবেন যদি মুসলমান হন। কারণ এই মজমা এটা মুসলমানের মজমা, এটা কোরআন এবং হাদিসের আলোচনার মজমা। কথা ঠিক কিনা? হিন্দুরাও আসতে পারে, শুনতে পারে, অসুবিধা নেই, কিন্তু মুসলমান যদি মুসলমানের আয়োজিত মজমায় না আসে, এটা মুসলমানের জন্য লজ্জাজনক, দুঃখজনক। কথা ঠিক কিনা? এই জন্য এই মহল্লার আশেপাশের বিল্ডিং এ মুসলমান বাবারা যারা আছেন, আপনি হয়তো ভাবতেছেন উপরের তলায় আছেন, নিচে এসে বসবেন। আপনি মরার পরে তো আপনার মর্যাদা আর ফকিরের মর্যাদা সমান। কথা হয় না। প্রধানমন্ত্রী মারা গেছে, তার জন্য স্বর্ণ দিয়ে খোদাই করা কাপড়ের কাপড় হবে না। তার কাপড়ের কাপড়টা হয়তো গজ 20 টাকা বেশি দিয়ে কিনতে পারে। এই কথা ঠিক না? তাছাড়া কি আলাদা কোনো বৈশিষ্ট্য হবে? মরার পরে রাজা আর ফকির সমান, তিন টুকরা কাপড়, এরপরে খাটিয়া, কবর, সব এক। মন্ত্রী বা ধনী শিল্পপতি কোটিপতির কবর স্বর্ণ দিয়ে বাধাই হবে না, হবে? ফকিরের জন্য যা, শিল্পপতির জন্য তাই, শিক্ষিতের জন্য যা, অশিক্ষিতের জন্য তাই। এই জন্য বাহিরের বাজার, দুনিয়ার বাজার কালকেও থাকবে, জান্নাতের এই বাজার অল্প সময় পরে আর থাকবে না।
চার বাজারে চার দোকানে চা পাওয়া যায়, চার দোকানে আল্লাহ পাওয়া যায় না। পানের দোকানে পান পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। দুনিয়ার বাজারে মাছ বাজারে যাবেন, মাছ পাওয়া যায়, আল্লাহকে পাওয়া যায় না। আজকে মাদ্রাসাকে কেন্দ্র করে এখানে যে জান্নাতের বাজার বসছে, জান্নাতের বাজারে কিন্তু আর কিছু পাওয়া যাক আর না যাক, আল্লাহকে কিন্তু পাওয়া যায়। কাকে পাওয়া যায়? আর যদি কেউ আল্লাহকে পায়, গোটা দুনিয়ার একটা বালি কণাও যদি না পায়, তার দিলের মধ্যে কোনো শোক নাই, তাপ নাই, আফসোস নাই, দুঃখ নাই, বেদনা নাই। আর গোটা দুনিয়ার রাজত্ব পাওয়ার পরেও যদি শুধু আল্লাহকে না পায়, দেখবেন তার দিল প্রশান্ত হবে না, দিলের মধ্যে একটা আফসোস, একটা ব্যথা, একটা বেদনা থেকেই যাবে। কথা ঠিক কিনা? আমাদের ধারণা বেশি টাকার মধ্যে সুখ শান্তি একেবারেই মিথ্যা কথা। আপনার এই উত্তরা, দক্ষিণ খান, উত্তর খান, উত্তরা টোটাল এলাকায় ঘুরে অনেক শিল্পপতিরা বসবাস করে, যে খোঁজ নিয়ে দেখেন 100 জন শিল্পপতির 100 জনই রাতে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায়। যদি বেশি টাকায় শান্তি হইতো তাহলে বড় লোকেরা ঘুমের ট্যাবলেট খেত না। আবার বিমানবন্দর এয়ারপোর্টে যেয়ে দেখেন বহু মানুষ মাথার তলায় ইট দিয়ে এত মজা করে ঘুমায় যে ওর ঘুম দেখে হিংসা লাগে। কথা হয় না? তাহলে টাকায় ঘুম আসে না, বরঞ্চ টাকায় আরো আরামের ঘুম, শান্তির ঘুমকে দূর করে দেয়। ট্যাবলেট খাওয়ার আগে দারোয়ান ঠিক করে যে ঠিকঠাক মতো পাহারা দিস। দারোয়ানের উপরে বিশ্বাস নাই, এই জন্য উপরে সিসি ক্যামেরা লাগায়। দারোয়ান কই যায়, তার কাছে কে আসে, এটা মনিটরিং করার জন্য। কথা ঠিক কিনা? তাহলে বেশি টাকায় শান্তি আছে? খুব ভালোভাবে বুঝে শুনে উত্তর দিবেন। বেশি টাকায় শান্তি আছে? বহুত বেশি টাকার মালিকদের ইতিহাস জানা আছে। সকালবেলা কাজের বুয়া রাস্তা তৈরি করে দেয়, তাই খেয়ে যায়। রাতের বেলা যখন আসে, এসে দেখে যে বেগম সাহেবা নাইট ক্লাবে ড্যান্স মারতেছে, কাজের বুয়ার হাতের রান্না করা ভাত খেতে হয়। বেগম সাহেবার হাতের রান্না করা খাবার বছরও একবার জোটে কিনা সন্দেহ আছে। কথা ঠিক কিনা? ভাই, মেলা টাকা আছে, শান্তি নাই, কিন্তু সুবহানাল্লাহ সারাদিন বলবেন শান্তি আছে। কথা কয় না? এ নাই নাই নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, শান্তি আর শান্তি। অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি, এটাও মিথ্যা কথা। সম্পদ যত বেশি হয় শত্রু তত বেশি হয়, সম্পদ যত বেশি হয় সন্তানদের মধ্যে তত গ্যাঞ্জাম বেশি হয়। কথা হয় না? সম্পদের জন্য সন্তান মা বাবারে মেরে ফেলায়, সম্পদের জন্য ভাই ভাইকে খুন করে ফেলায়, সম্পদের জন্য বিবি স্বামীকে মেরে ফেলায়, স্বামী তার বিবিরে মেরে ফেলায়। নাই ইতিহাস? আপনার 100 বিঘা সম্পদ আছে, এর মধ্যে মনে করেন 5 কাঠা জায়গা আছে গুলশানে, সন্তান 5টা, সবাই কয় আব্বা আমার গুলশানেরটা দিবে। কি সবার দাবি কি? তা আমার গুলশানেরটা দিবে। দুইটা মেয়ে, এরা আমাকে কয় আব্বা সব জায়গার ওয়ারিশের দাবি ছেড়ে দিলাম, গুলশানের যে জায়গাটা সেটা আমাকে দুই বোনের লিখে, যদি না দেন অভিশাপ দিয়ে গেলাম, বেইমান হয়ে মরবে। তাহলে সম্পদে শান্তি না অশান্তি?
অশান্তি।
বোঝার কথা বলতেছি, ঠান্ডা মাথায় বুঝবেন। ওয়াজ আমরা কম শুনি না, আপনারা যারা শুনতেছেন আপনারাও আমাদের থেকে ওয়াজ কম জানেন না। আপনারা এই জায়গায় আসলে হাত পাও কাঁপে, আবার আপনারা যে জায়গায় ওয়াজ করেন ওই জায়গায় গেলে আমরা শরমে লজ্জায় কথাই কইতে পারি। আপনাদের ওয়াজের জায়গা হলো চার দোকান, কারণ বাংলাদেশের সমস্ত শিক্ষিত অশিক্ষিত বুদ্ধিজীবীদের বুদ্ধি জাহের করার জায়গার নামই হলো চার দোকান। কথা হয় না? মিথ্যা? এটাও মনে হয় মিথ্যা কথা গেলাম। তাহলে সম্পদে শান্তি বলেন আছে? শান্তি কোথায়? উত্তরার সবচেয়ে সুন্দর নারীটা বিবাহ করবেন, দেখলে চোখ জুড়াইয়া যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। বিয়ে করার 15 দিন পরে খবর পাইছেন যে আরেকজনের সাথে হেলো, মানে ঠান্ডা মান্ডা যা আসলে পায়ের রক্ত মাথায় উঠে। কথা হয় না? তাহলে সুন্দরী বিবির মধ্যেও কি নাই?
না,
শান্তি নাই?
না।
বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে, অনেক স্বাদ হয়েছে, খাইতে খেতে পেট ভরছে, পেট ভরার পরে কিন্তু আর খাওয়া যায় না। যদি জোর করে 2-4 লোকমা বেশি খান, 4 লোকমা বেশি খেলে 4 ঘন্টার জন্য ভুগতে হয়। বসে শান্তি নেই, দাঁড়াইয়া শান্তি নেই, হাঁটা চলা করে শান্তি নেই, শোবেন তাও শান্তি নেই। ডাক্তারখানায় যে ট্যাবলেট খায় হজম হয় না, শেষ পর্যন্ত গলার ভিতরে আঙ্গুল ঢুকে দিয়ে বমি করে, আর বউয়ের সামনে যে কানে ধরে তওবা করে, আর জীবনে এত বেশি খাবো না, খাইলে তুমি আমার বাধা দিবে। তাহলে বেশি খাওয়াতেও কি নেই?
শান্তি নাই।
শান্তি নেই। তো এই শান্তিটা কোথায়?
আল্লাহর বাজারে।
অবশ্যই তো শান্তি আছে এক জায়গায়, কথা কয় না, আছে না নাই? কোথায় সে শান্তি?
আল্লাহর বাজারে।
আজকে যারা জুমার নামাজ পড়ছেন, জুমার নামাজে শান্তি লাগে না? কথা কয় না, লাগছে কি লাগে না? এরপর আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, যারা পড়ছেন তারা শান্তি পাইছেন, যারা পড়েন নাই তারা শান্তি পান নাই। সুবহানাল্লাহ, 100 বারের জায়গায় 1000 বার বলবেন শান্তি না অশান্তি? আলহামদুলিল্লাহ 1 লক্ষ বার বলবেন শান্তি না অশান্তি? আল্লাহু আকবার সারা দিন বলবেন শান্তি না অশান্তি? লা ইলাহা ইল্লাল্লাহ সারা দিন বলবেন, সারা রাত বলবেন, সারা সপ্তাহ বলবেন, সারা মাস বলবেন, শান্তি না অশান্তি? মানে গোটা পৃথিবীর সব শান্তি মনে হয় লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে দিয়ে রাখছে। কথা ঠিক কিনা? প্রতিদিন গরুর গোশত খাইতে মজা লাগে না, প্রতিদিন আলু ভর্তা ডাল খাইতে মজা লাগে না, প্রতিদিন বড় মাছ দিয়ে ভাত খাইতে মজা লাগে না, প্রতিদিন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইতে মজা লাগে না, প্রতিদিন বিরিয়ানি খাইতে মজা লাগে না, প্রতিদিন খিচুড়ি খাইতে মজা লাগে না, প্রতিদিন সবজি খাইতে মজা লাগে না, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে মজা লাগে কি লাগে না? সত্যি করে আল্লাহর কসম করে বলেন, মজা আছে না না? সব কিছুর মধ্যে রুচির পরিবর্তন আসে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্যে কোনো রুচির পরিবর্তন নাই। কথা বলে। কোরআন তেলাওয়াতে রুচির পরিবর্তন আছে। কুরবানির ঈদে 3 দিন গরুর গোশত খাওয়ার পরে সবাই দেখতে কার খামো না, কার ভাল লাগে না, আর সামনে এলো না, আলু ভর্তা দাও, বেগুন ভর্তা দাও। আরে ভাই, গোটা জিন্দেগি একেবারে সত্যি, এই যে ছোট বাচ্চারা বসা আছে, এই বয়স থেকে আলহামদুলিল্লাহ পড়তেছে না শুনতেছে, কোনদিন অরুচি হয়েছে? সবাই কয় না, অনেকের অবস্থা ভালো না, এই জন্য কইতে পারে না। হুজুর বুঝি না তো, বুঝবেন কেন? বোঝার জন্য তো অন্তরাত্মা ভালো লাগবে। কথা কয় না, কথা কয় না। 30 দিনে 30 দিনই সুন্দরী বিবি থাকলে 30 দিন তার মধ্যে স্বাদ নাই, মজা নেই। শরীর যদি অসুস্থ থাকে, বিবি বিশ্ব সুন্দরী হলেও স্বাদ পাওয়া যায় না। আর যদি শরীর সুস্থ থাকে, বিবি একটু কালা হইলে ওর মধ্যে স্বাদ আছে, মজা আছে। কথা ঠিক না? অন্তর যদি সুস্থ হয়, জিহ্বা যদি অসুস্থ হয়, তাহলে কাচ্চি বিরিয়ানিও স্বাদ লাগে না, পোলাও গরু খাসি মুরগি ভাল লাগে না। পোলাও যদি 2000 টাকা কেজি ঘি দিয়ে রান্না করে তাও মজা নাই, মুখে দিয়েই বমি করে। আবার যখন জিহ্বা সুস্থ, তখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এক গামলা পান্তা ভাত এক টানে খেয়ে আবার কে আজকে জিহ্বা সুস্থ। কথা ঠিক কিনা ভাই? অন্তর আত্মা যদি সুস্থ হয়, কলব যদি সুস্থ হয়, তাহলে নামাজেও স্বাদ পাবেন, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কি মজা আছে এটাও টের পাবেন। অন্তর যদি অসুস্থ হয়, শরীর অসুস্থ হইলে সুন্দরী বিবিতে স্বাদ পাওয়া যায় না, কলিজার টুকরা সন্তান এসে ডলাডলি করলে মজা লাগে না। আর যখন শরীর সুস্থ, পোলাপান ডলাডলি না করলেও মা বাবাই যে পোলাপানের সাথে একটু দুষ্টামি করে, একটু মজা করে, কথা ঠিক কিনা? কলব অসুস্থ, লা ইলাহা ইল্লাল্লাহ স্বাদ পাবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম তেলাওয়াত করার মজা পাবেন না। আর যদি অন্তরাত্মা সুস্থ হয়, অন্তরাত্মা যদি সুস্থ হয়, তাহলে আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে দেখবেন চোখের কোনায় পানি জমা যায়, দিলটা আনন্দে ভরে যায়। কথা ঠিক না বেঠিক? মেজাজটা ফুরফুরা হয়ে যায়, শরীরটা হালকা হয়ে যায়। এ কলব আসল জিনিস। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমার কথা না, আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ একটা গোশতের টুকরা দিছে। কিসের টুকরা? আপনারা এখানে শিখতে আসছেন না শিখাইতে আসছেন? কারা কারা শিখতে আসছেন একটু হাত জাগান তো দেখি। যারা শিখতে আসছেন হ্যাঁ হাত জাগান সবাই। আলহামদুলিল্লাহ। আপনারা যদি শিখতে আসেন তাহলে আপনারা শিখতে যারা আসে হেরা তো ছাত্র নাকি স্যার?
না, ছাত্র।
কথা হয় না। শিখতে এলে আপনারা কি? ছাত্র। আর যাদের কাছে শিখতে যায় তারা উস্তাদ।
বড় হুজুর আইতেছে। কিছু সময়ের জন্য, যেহেতু এই চেয়ারটা উস্তাদের জন্য আজকে নির্ধারিত, আপনারা শিখতে আইছেন, এই চেয়ারে যারা বসে কথা বলছে বলবে সবাই আপনাদের ওস্তাদের মতো। কি বলে, ছাত্র হইতে পারছেন? অনেকে কথা বলবে, হুজুর এই বয়সে ছাত্র, আমি তো এলাকার নেতা, ওটা বাপ অন্তর আছে। আমি তো এলাকার তালুকদার জমিদার, আমি তো এলাকার দেওয়ান সাহেব, কথা হয় না। আমি অমুক মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি মাস্টার। এই ভাবনা অন্তরে নিয়ে সারা রাত বইয়া ওয়াজ শুনবেন, ওয়াজে আপনার ফায়দা হবে না। আর এই ভাবনা অন্তর থেকে বের করে দিবেন, আমি ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, জজ না, ব্যারিস্টার না, আমি তালুকদার না, জমিদার না, আমি চেয়ারম্যান না, মেম্বার না, এমপি না, মন্ত্রী না, মিনিস্টার না, আমি সভাপতি না, সেক্রেটারি না, ক্যাশিয়ার না, আমি কোরআনের মজমার একজন নগণ্য ছাত্র। ওয়াজ হবে আধা ঘন্টা, আধা ঘন্টার ওয়াজে আমি আর আপনি জান্নাতের মেহমান হয়ে বাড়ি যেতে পারবো। এবার বলেন, ছাত্র হইতে আপত্তি আছে? কারোরই নেই। তাহলে আপনারা যদি ছাত্র হন, কিছু সময়ের জন্য আমি আপনাদের উস্তাদের মতো মানতে আপত্তি আছে যে হুজুর আপনারা মানবো না, এরকম আছেন কেউ? মানবেন? সবাই মানবেন? না মানলে তো ছাত্র হওয়া যায় না, কথা ঠিক না? আর ছাত্র, তোমরা চুপ থাকবে। ভাই, উস্তাদ আর ছাত্র এটা যদি ঠিক হয় তাহলে এই পরিবেশটার নাম হবে ক্লাস। কথা হয় না? এই পরিবেশের নাম কি? আপনারা এখন ক্লাসের ভিতরে না বাইরে? উস্তাদ আছে না নাই? তাহলে ক্লাসের একটা শৃঙ্খলা আছে না নাই? ক্লাস যদি হয়, ছাত্র যদি হয়, পড়ালেখা যদি হয়, পরীক্ষা আছে না নাই? পরীক্ষা না থাকলে এই পড়ালেখার কোনো মূল্য? জোরে বলেন, আছে? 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 নাই। তাহলে কি আপনারা যেহেতু ছাত্র হইতে চাইছেন, আজ জাগাইছেন, শিখতে আইছেন, একটু পরীক্ষা নিয়ে দেখবো নাকি ছাত্র কারা কারা ঠিকঠাক মতো হইছেন, কে হন নাই, একটু পরীক্ষা নেওয়ার দরকার আছে না নাই? একটু নিয়ে দেখবো নাকি? পিসের বাইরে কথা কন, নিব পরীক্ষা? এসে পরীক্ষা নিয়ে 1 মিনিট সময় মাত্র। কয় মিনিট? 1 মিনিট। কারোর সামনে 1 ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে না। এই 1 মিনিটের মধ্যে এই কামটা করে দেখাই দেবো কে কে ছাত্র হইছে। যারা হইছেন তারা আগাবেন, যারা হন নাই তাদের সাথে কোনো কথা নেই। এর মধ্যে কেউ যদি বাগার থাকেন ভাইগে যেতে পারেন। গ্রাম দেশে একটা ওই ধান ঝাড়ার জন্য কুলা আছে, কি আছে না? কুলার মধ্যে ধান নিয়ে ঝাড়া দিলে ছিটাগুলা কই যায়? উইরা উইরা ভরে যায়।
কথা ঠিক না? মনে করেন একটা জারাও দিয়ে দিলাম, যারা বাগার বাগেন, সিটা মিটা নিয়ে ওয়াজ করতে আমি রাজি না। আলহামদুলিল্লাহ, সবাই তো আলহামদুলিল্লাহ দেখি আগাইছে, খালি এখানে একটু মনে হয় পানি উঠে গেছে না কি আসে, পানি ওঠে নাই। আর ভাই সব ছাত্র যদি ফার্স্ট হয় তাহলে সব ডিসিএসপি হবো, সচিব হবো, ব্যারিস্টার হবো, আসামিও তো দুই চারটা লাগবে, না হয় ব্যারিস্টারি করবো কি দিয়ে? কথা ঠিক না? আলহামদুলিল্লাহ। এখন তো বলেন তো পরিবেশটা আগের থেকে ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর হাদিস, আমার কথা না, কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবেন, এটা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ একটা গোশতের টুকরা দিছে। কিসের টুকরা? গোশতের। নবীজি বলেন এই গোশতের টুকরাটা যার ভালো, আল্লাহর নবী বলেন এই মানুষটাও ভালো। নবীজি বলতেছেন যে এই গোশতের টুকরাটা যার খারাপ, এই মানুষটাও জমিদার হইলেও কি, তালুকদার হইলেও, ব্যারিস্টার হইলেও, বিসিএস ক্যাডার হইলেও, নেতা হইলেও, আমার মতো হুজুর হইলেও খারাপ। এই গোশতের টুকরার নাম আল্লাহর নবীকে আলা ওয়াহিয়াল কলব। এই গোশতের টুকরার নাম হলো কলব। গোশতের টুকরার নাম কি? কলব, আত্মা। এখন হাদিস তো শুনলেন, কালকে যেয়ে যদি আপনি ল্যাবে বা পপুলারে যেয়ে যদি বলেন যে ডাক্তার সাহেব গতকালকে হুজুর ওয়াজ করছে, আল্লাহর নবীর হাদিসের ইবারত সহ তর্জমা সহ শুনে গেছে, কলব নামক গোশতের টুকরা নাকি আছে একটা মানুষের ভিতরে, এই গোশতের টুকরা ভালো হইলে মানুষ ভালো হয়, এটা খারাপ হইলে মানুষ খারাপ হয়। তার টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করে না, একটু পরীক্ষা করে বাইর করে দেন আমার কলব নামক গোশতের টুকরাটা ভালো না মন্দ। এটা কি ল্যাবে পপুলার যারা আছে স্কয়ার স্কয়ার, এরা কি পরীক্ষা করে বাইর করতে পারবে? পারবে না। বঙ্গবন্ধু মেডিকেলে যেয়ে যদি বলেন তারা পারবে? বাংলাদেশ ফেল করে যদি ইন্ডিয়াতে যান তারা মনে হয় পারবে না। এটা আরেকটু উন্নত না, পারবে না। ওইখানেও যদি না পারে তাহলে সিঙ্গাপুর এলিজাবেথে গেলে এখানেও হবে না। ব্যাংকক, আমেরিকা, লন্ডন, তারাও পারবে না। গোটা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞান একাত্রিত হইয়া কলব নামক গোশতের টুকরা এটা ভালো না মন্দ বের করার ক্ষমতা রাখে। কিন্তু কলব নামক গোশতের টুকরা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটা যখন বের হয়ে যাবে তখন হাত আর ধরবে না, চোখ আর দেখবে না, কান আর শুনবে না, পা চলবে না, জিহ্বা বলবে না।
এটা বের হয়ে যাওয়া 24 ঘন্টার মধ্যে একটা মানুষের দেহটা ফুইলা ফাইটা বিকৃত হয়ে যায়। কথা ঠিক না? কত কি দিয়া লাশ একটু দাফন করতে দেরি হইলে চা পাতা, এই মেডিসিন সেই মেডিসিন দিয়ে রাখে। শুধু ভিতরে এই জিনিসটা না থাকলেই কেউ আর কয় না তালুকদার সাহেব, কয় তালুকদার সাহেবের লাশ, জমিদার সাহেবের লাশ, এমপি সাহেবের লাশ। এমপি সাহেব গেল কোথায়? নাই। আর যদি না চিনে তাহলে তো অমুক জায়গায় একটা মানুষের লাশ দেখে আসলাম। তার মানে যেটা ভিতরে ছিল এটার নাম মানুষ, বের হয়ে গেছে, এখন কয় মানুষের লাশ। কথা ঠিক না? তাহলে এই মানুষটাকে ভালো বানাইতে হবে, তাহলে মানুষ ভালো হতে পারবে। কথা ঠিক না? এই মানুষটাকে ভালো বানানোর জন্যই এত ওয়াজ নসিহত, মাদ্রাসা, মসজিদ, নবী রসুল, আলেম ওলামা, পীর বুজুর্গ, এত চেষ্টা, এত সাধনা শুধু এই ভিতরের অন্তরাত্মাটাকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। কথা ঠিক কিনা? এটা ভালো বানাবে কি দিয়া? কোন ডাক্তার তো এটা ভালো না মন্দ বাইর করতে তো পারলো না, কিন্তু আছে তো, নবীজি কইছে আছে তো, আছে না নাই? আছে। ভালো না মন্দ এটা বুঝবেন কি? এটা বোঝার জন্য বঙ্গবন্ধু মেডিকেলে যাওয়ার দরকার নাই, স্কয়ার যাওয়ার দরকার নাই, পপুলারে যাওয়ার দরকার নাই, ল্যাবএইডে যাওয়ার দরকার নাই, বাহিরের উন্নত রাষ্ট্রে যাওয়ার কোনো দরকার নাই। আপনি আপনার ঘরে বসে থেকেই বুঝতে পারবেন। বোঝার মূলনীতি কি? যখন আজান হবে, আজানের পরে মুসলমানের দায়িত্ব কি? নামাজ পড়া তো খুব খারাপ কাম, ভালো কাম? বুঝে শুনে ভালো কাম তো। নামাজ পড়া এটা কাম যে ভালো, এটা এই ব্যাপারে কারো দ্বিমত নাই। ভালো কাম, এই পক্ষে আছেন কেনা কেন একটু আজ জাগান তো দেখি, পড়েন আর না পড়েন আটটা জায়গা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। পড়ে নাকি ভালো কাম। আজান দেওয়ার পরে যদি আপনি দেখেন চার দোকান থেকে আপনি উঠে মসজিদের দিকে দৌড় দিতে পারেন নাই, তখন আপনি বুঝবেন আপনার ভিতরের যে অন্তরাত্মা, কলব নামক গোশতের টুকরা, এটা খারাপ, এটা নষ্ট, এটা রোগাক্রান্ত। কি কর না, জ্বরের রোগী আপনার পাশের বাসায় বিবাহ।